দিকে আওয়াজ তোলো, এই দিকে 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 দিকে আওয়াজ তোলো। এই তোমার স্বর আমার স্বর, এই তোমার স্বর আমার স্বর, এই তোমার স্বর আমার স্বর, এই দিকে দিকে আওয়াজ তোলো। এই মুখ্যমন্ত্রীর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই স্বাস্থ্যমন্ত্রীর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই পুলিশ মন্ত্রীর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই পুলিশ মন্ত্রীর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই মুখ্যমন্ত্রী হাই হাই, এই মুখ্যমন্ত্রী হাই হাই, এই পুলিশ মন্ত্রী হাই হাই। এই এই তোমার স্বর আমার স্বর, এই তোমার স্বর আমার স্বর, এই তোমার স্বর আমার স্বর। এই আরজিকরের খুনিদের শাস্তি চাই। অপদার্থ পুলিশ মন্ত্রীর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই ধর্ষণকারী সরকার, এই ধর্ষণকারী, এই ধর্ষণকারী সরকার, ধর্ষণকারী সরকার, ধর্ষণকারী সরকার। এই তোমার স্বর আমার স্বর, তোমার স্বর মাতারাম। bjp জিন্দাবাদ, bjp জিন্দাবাদ, bjp জিন্দাবাদ। এই আরজিকরের খুনিদের শাস্তি চাই, এই আরজিকরের খুনিদের শাস্তি চাই। এই তোমার স্বর আমার স্বর, তোমার স্বর আমার স্বর। এই আরজিকরের খুনিদের শাস্তি চাই, আরজিকরের খুনিদের শাস্তি চাই, আরজিকরের খুনিদের শাস্তি চাই। এই দিকে দিকে আওয়াজ তো, হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই মুখ্যমন্ত্রীর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই পুলিশ মন্ত্রীর আরজিকরের খুনিদের শাস্তি চাই, এই আরজিকরের খুনিদের শাস্তি চাই, আরজিকরের খুনিদের শাস্তি চাই। এই দিকে দিকে আওয়াজ তোলো, এই দিকে দিকে আওয়াজ তোলো, এদিকে দিকে, এদিকে দিকে আওয়াজ তোলো। এই তোমার স্বর আমার স্বর, এই তোমার স্বর আমার স্বর, এই তোমার স্বর আমার স্বর। এই পুলিশ মন্ত্রী হাই হাই, এই পুলিশ মন্ত্রী হাই হাই, We want justice. We want justice. We want justice. We want justice. সরকারি সরকার, এই তোমার স্বর আমার স্বর, তোমার স্বর আমার স্বর, তোমার স্বর আমি জিন্দাবাদ, bjp জিন্দাবাদ, bjp জিন্দাবাদ। এই আর চাই, এই আরজি করের খুনিদের শাস্তি চাই, আরজি করের খুনিদের শাস্তি চাই। স্বর অপদার্থ মুখ্যমন্ত্রীর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। অপদার্থ মুখ্যমন্ত্রীর কালো হাত, এই মুখ্যমন্ত্রীর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই পুলিশ তুমি হাই হাই, এই পুলিশ তুমি হাই হাই, এই পুলিশ তুমি হাই হাই, এই পুলিশ ভয় দেখিয়ে এই পুলিশ তুমি হাই হাই, ছাড়ো এই পুলিশ তুমি উঠতি ছাড়ো, এই পুলিশ তুমি উঠতি ছাড়ো, এই চটি চাকা পুলিশ হাই হাই। আমার স্বর তোমার স্বর, এই আমার স্বর তোমার স্বর, এই আমার স্বর তোমার স্বর। এদিকে এদিকে আওয়াজ তোলো, এদিকে এদিকে আওয়াজ তোলো। এই মুখ্যমন্ত্রী দাও গুড়িয়ে দাও, এই মুখ্যমন্ত্রীর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই স্বাস্থ্যমন্ত্রীর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এদিকে এদিকে আওয়াজ তোলো, এদিকে এদিকে আওয়াজ তোলো। এই তোমার স্বর আমার স্বর, এই তোমার স্বর আমার স্বর, এই তোমার স্বর আমার স্বর। মাতরম, bjp জিন্দাবাদ, bjp জিন্দাবাদ। এই এইদিকে এদিকে আওয়াজ তোলো, এই দিকে দিকে আওয়াজ তোলো, এই তোমার স্বর আমার স্বর।
ধরে মারো টান, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান। মহাভারতের হাতিয়ার, মহাভারতের হাতিয়ার, রামায়ণের হাতিয়ার, মহাভারতের হাতিয়ার, কুরুক্ষেত্রের হাতিয়ার, মহাভারতের হাতিয়ার। এই হিরো প্রাণী হাই হাই, এই হিরো প্রাণী হাই হাই, এই মমতা ব্যানার্জি দূর হতো, এই ধর্ষণকারী সরকার, সিন্ডিকেটের সরকার, নারী নির্যাতনকারী সরকার। এই আরজি করে আমার বোন হত্যা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও।
হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়, অবিলম্বে মুখ্যমন্ত্রী পদত্যাগ।
বন্দে মাতরম। bjp জিন্দাবাদ, bjp জিন্দাবাদ, বন্দে মাতরম। আরজিকর পরিকল্পিতভাবে মেয়েটি খুন করা হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। আরজিকর মেয়েটি খুন করা হলো, তোমার দিতেই হবে জবাব, তোমায় দিতে হবে। এলাকায় শান্তি শৃঙ্খলার জন্য লড়াই করছে কারা? এলাকার উন্নয়নের জন্য লড়ছে কারা?
ভারতীয় জনতা পার্টির যারা কারা?
মন্ত্রী হুঁশিয়ার, ওই বাংলার তাণ্ডবকারী মুখ্যমন্ত্রী হুঁশিয়ার, ওই বাংলার বাঘিনী মমতা বন্দ্যোপাধ্যায়, রাক্ষসকারী মমতা বন্দ্যোপাধ্যায় হুঁশিয়ার,
হুঁশিয়ার হুঁশিয়ার। মমতা ব্যানার্জির ভাই।
রাজ্যের মা বোনেদের মা বোনেদের সম্মানহানি হচ্ছে কেন? চোরা তৃণমূল কংগ্রেস জবাব দাও। টাকা চুরিকারী তৃণমূল কংগ্রেস জবাব দাও। টাকার বিনিময়ে তৃণমূল কংগ্রেসের চোরগুন্ডাদের পোষা হচ্ছে কেন?
তুষ্টিকরণের সরকার, তুষ্টিকরণের সরকার, বন্দে মাতরম। আজকে রাস্তা অবরোধে দলে দলে যোগ দিন, আজকে bjp রাস্তা অবরোধে দলে দলে যোগ দিন।
সিবিআই তদন্ত করছিল, তারপর দলগুলো ভাঙা শুরু করলো। এলাকার সমস্ত জনগণের উদ্দেশ্যে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে জানিয়ে যাই, আপনারা দেখেছেন সিবিআই তদন্তের পরে দেয়ালগুলো যেভাবে ভাঙা হয়েছে, যাতে ফরেন্সিক পরে ভারতবর্ষের সঙ্গে অন্তর্ভুক্ত হয়েছিল। আজকে আমরা নদিয়াবাসী তার জন্য গর্বিত।
তাই আমরা এলাকার সমস্ত সব জনসাধারণকে বলি, এই পরিকল্পিতভাবে আরজিকরের যে ঘটনা ঘটেছে, এই ঘটনার সঙ্গে তৃণমূলের টোটাল দালাল চক্র, তৃণমূলের নেতা মন্ত্রী জড়িয়ে রয়েছে। চেনা হসপিটালগুলো, সেই দালালগুলো যারা হাসপাতালে বেড দিয়ে মানুষকে টাকা বাইরে রেখে টাকা পয়সায় নয় ছয় করে, সেই দালালগুলো গিয়ে এমার্জেন্সি সহ সারা হসপিটাল ভাঙচুর করেছিল। ভারতীয় জনতা পার্টি সেইখানে
মেয়ে মানুষ, আপনি বাঙালি, আপনি বাংলার মেয়েদের সম্মান রক্ষা করতে পারেন না? আমার কেউ ধর্ষিত হলো, ধর্ষিত হলো বলেন ও না কিছু হয়নি, মেয়েটার দোষ ছিল। তা আপনি কি পুরুষ মানুষ দিদিমণি? আপনি কি পুরুষ মানুষ? একজন মেয়ে মানুষে মেয়ে মানুষের সম্মান রক্ষার দৃষ্টান্ত আমরা পেয়েছি। আপনি সেগুলো ভুলে গেছেন। যেদিন আপনাকে চুলের মুঠি ধরে রাইট হাউস থেকে চুলের মুঠি ধরে নামানো হয়েছিল, আপনি সেদিন বলেছিলেন বাংলার প্রত্যেকটা মেয়ের সম্মান রক্ষা করব। কোথায় গেল দিদিমণি? আসেন না আমার সামনে, এই প্রশ্নগুলোর উত্তর দিন।
আশ্রিত দুষ্কৃতী। আমাদের সেইখানেই বক্তব্য। এলাকার সমস্ত মানুষকে আমরা জানিয়ে দিতে এসেছি, আপনারা সংবাদ মাধ্যমগুলো দেখুন, আপনারা প্রত্যেকটি পত্রিকায় আপনারা ফলো করবেন, যখনই যেখানে ধর্ষণ হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা।